সব তথ্য সঠিক হবে এবং সেই মোতাবেকই রাষ্ট্রের নীতি চলবে, সবসময় এটা ধরে নেওয়া যায় না। খুব উন্নত সমাজেও রাজনৈতিক কারণে, অর্থনৈতিক কারণে তথ্যকে অন্যভাবে বিবেচনা করা হয়। এখন কেন তথ্য বিকৃত করা হয়, কেন অসত্য তথ্য প্রচার করা হয়? একটা হচ্ছে যে অর্থনৈতিক কারণ, প্লেন অ্যান্ড সিম্পল, যে এটা করলে আমার ফিনান্সিয়াল ইন্টারেস্ট সার্ভড হবে, অন্যটা করলে হবে না। আপনারা যারা মোবাইলে আমার ছবি তুলতেছেন, আমি আসলে তো ক্যামেরাতেই কথা বলতেছি, আর আলাদা করে রেকর্ড করার দরকার আছে? এটা আবার একটুকুন কাটবেন, রিল করবেন, মিম করবেন, তা তো দরকার নেই। আমি তো মানে পাবলিকলি কথা বলছি। আচ্ছা, পারপাসটা হচ্ছে যদি বাংলাদেশের কনটেক্সটে বলি, কেন এত 15টা বছর আমরা ভিন্ন এত রকমের মিথ্যা, এত রকমের তথ্য যেগুলো আমরা বিশ্বাস করেছিলাম এখন জানছি সেগুলো ভুল, আবার এখন কেন এত রকমের অপপ্রচার হচ্ছে? যদি উদ্দেশ্যটা দেখেন, উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিক এবং অর্থনৈতিক যে একটা ন্যস্ত স্বার্থ আছে সেটাকে সুরক্ষা করা। আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিই যে আমরা সকলেই মেনে নিয়েছিলাম যে আমাদের প্রবৃদ্ধি আসলেই অত উঁচু হয়ে গেছে, সকলেই মেনে নিয়েছিলাম যে আমরা আসলে সাংঘাতিক উন্নয়নের মহাসড়কে চলে গেছি। হঠাৎ করে দেশে রাসেল ভাইপার চলে আসলো। যখনই একটা রাজনৈতিক ডামাডোল হতো, মানুষ তার রাজনৈতিক অধিকার নিয়ে কথা বলতো, তখনই হয় রাসেল ভাইপার আসতো, নতুবা ওরকম একটা কিছু চলে আসতো। আবার পট পরিবর্তনের পরে দেখেন ডাকাত একটা এপিসোড শুরু হলো, মনে আছে? 5ই অগস্টের পরে রাদার সব বাড়িতে বাড়িতে ডাকাতি হচ্ছে। হ্যাঁ, হঠাৎ করে আবার ডাকাত চলে যায়, হঠাৎ করে আবার রাসেল ভাইপার চলে যায়। আবার সেন্ট মার্টিনের কথা দেখলাম, এখানে একটা উদাহরণ দেয়া হয়েছে। তো সবকিছু যদি বিবেচনা করেন, বিষয়টা হচ্ছে যে আমি যখন আমার মতন করে চালাবো দেশটা এবং আমি অন্য কাউকে কোনো স্কোপ দিব না, তখন কোন কোন প্রতিষ্ঠান আমি দখলে নেব, আমার নিয়ন্ত্রণে নেব, এটা আমি বুঝি। আমি বিচার বিভাগ নেব, আইন শৃঙ্খলা নেব, গণমাধ্যমও নেব, কারণ গণমাধ্যম মানুষের মন মানসিকতাটাকে সে নিয়ন্ত্রণ করতে পারে। তো আমরা এখনো সকাল হলে অন্তত হেডলাইনগুলো দেখে তো বের হই, হ্যাঁ। আর যখন একটা গণ অভ্যুত্থানের পরে একটা সরকারের পতন হয়, তখন এই এত বছর যাবৎ পরিচালিত একটা সিস্টেমে সকল ক্ষেত্রেই তো তার এলাইজ রয়ে গেছে। তার এলাইজ মানে তার অর্থে পুষ্ট লোকেরা রয়ে গেছে। ফলে এই অপপ্রচারটা চলছেই স্বাভাবিকভাবে এবং তারা নতুন পরিবর্তনটাকে মেনে নিতে পারছে না।